ভারত উপমহাদেশের ক্রিকেটে রাজনীতি আবারও বড় প্রভাব ফেলছে। দীর্ঘদিন ধরে এই ধরনের বিরোধ প্রধানত ভারত পাকিস্তান সম্পর্কের সঙ্গে জড়িত থাকলেও এবার বাংলাদেশের ক্ষেত্রেও তা স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক ও কূটনৈতিক কারণে বাংলাদেশকে সাত ফেব্রুয়ারি শুরু হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে। এ ঘটনার মধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি হঠাৎ হুমকি দিয়েছিলেন যে পাকিস্তানও সরকারি পরামর্শ অনুযায়ী বিশ্বকাপ থেকে সরে যেতে পারে। প্রাক্তন ভারতীয় স্পিনার হরভজন সিং এটা শুনে বলেন, পাকিস্তান অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু বাংলাদেশ দলের খেলোয়াড়রা। তিনি আরও বলেন, বাংলাদেশ দল ভারতীয় পিচে ভালো খেলতে পারত এবং বিশ্বকাপে কিছু চমক দেখাতে পারত। হরভজনের মতে, বিসিবির উচিত ছিল আইসিসির সঙ্গে আলোচনার পথ খোলা রাখা, সরাসরি না বলা নয়। অন্যদিকে মহসিন নাকভির হুমকি ভিত্তিহীন ছিল এবং শেষ পর্যন্ত পাকিস্তান তাদের দল ঘোষণা করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘ বৈরিতা থাকা সত্ত্বেও তারা আইসিসি ইভেন্টে নিরপেক্ষ ভেন্যু নীতি অনুসরণ করে, যা কমপক্ষে প্রতিযোগিতার সততা বজায় রাখে। কিন্তু বাংলাদেশের এমন কোনো সুরক্ষা নেই। ভারতের সঙ্গে পূর্বে মসৃণ সম্পর্ক থাকার কারণে তাদের প্রস্তুতি বা বিকল্প ব্যবস্থা ছিল না। ফলে বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি অত্যন্ত বড়। বিশ্বকাপ থেকে বাদ, রাজস্ব হ্রাস এবং খেলোয়াড়দের আন্তর্জাতিক মঞ্চে কম সুযোগ। সর্বশেষ এদিকে পাকিস্তান টিম বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে। এতে পাকিস্তান যদি তাই করে তাহলে বড় রাজস্ব হারাবে আইসিসি। সেক্ষেত্রে ভারত আয়োজক দেশ হিসেবে বিপদে পড়বে ও আর্থিক ক্ষতির মুখে পড়বে টিম ইন্ডিয়ান। তবে বাংলাদেশকে অনেকে অনেক কথা বললেও এখন আর সুযোগ নেই বিশ্বকাপে খেলার। আর সেই নিয়ম মেনে নিয়েই এগিয়ে যাবে বিসিবি। ইংল্যান্ড দলের সাবেক ক্যাপ্টেন তো বলেই দিয়েছে, বাংলাদেশের সম্মান আছে, তাই তারা নিরাপত্তাজনিত কারণে বিশ্বকাপ খেলবে না। মোষ মঞ্চে বাংলাদেশের জয়ের ধ্বনি শোনা যাচ্ছে।